আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking's And Blog সবাইকে স্বাগতম। অনেক দিন পরে জাম ভর্তা বানাবো। জামগুলোকে ভালো করে পানি দিয়ে নেড়ে ছেড়ে ধুয়ে নিচ্ছি। জাম যখন গাছের নিচে পড়ে এতে বালু ঢুকে যায়, জামগুলো ফেটে যায়। ভালো করে না দেওয়া হলে খেতে ভালো লাগে না, ভালো ভালো লাগে, তার জন্য আমি বারবার করে ধুয়ে নিচ্ছি। জাম আমার ভীষণ প্রিয়, এগুলো সব সময় তো পাওয়া যায় না, বাজারে যখনই ওঠে তখনই আমি কিনে নিয়ে আসি। তো কয়েকবার ধোয়া শেষ, এখন পানিগুলো খুব ভালো করে জড়িয়ে নেব। এখানে কোনো পানি রাখবো না, কারণ জাম কষলালে এমনিতেই পানি বাইর হয়, যেহেতু এটা রসালো ফল। আর এইদিকে আমি শুকনো মরিচ পুড়িয়ে নিচ্ছি। আজকে শুকনো মরিচ দিয়ে জাম ভর্তা বানাবো। শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে যে কোনো ভর্তা খুবই মজা হয়।
তার জন্য আমি মরিচ পোড়া দিয়ে নিয়েছি।
এখন এখানে পোড়া মরিচ, লবণ এবং রসুন বাটা দিয়ে ভালো করে কষলিয়ে নিব। আর প্রত্যেকটা জাম টিপে টিপে কষলিয়ে নেব। অনেকে আছে গোটা গোটা খায় এগুলো, শুধু লবণ মরিচ মাখিয়ে, ওভাবে আমার কাছে ভালো লাগে না। এভাবে ছটকিয়ে ভর্তা বানালে খুবই মজা হয়। তো সবগুলোকে আমি এভাবে টিপে টিপে চটকিয়ে নেব। অনেক সুন্দর একটা কালার এসেছে আর রেডি হয়ে গেল জাম ভর্তা। এটা খেতে এতটা লোভনীয় হয়েছে, না খেলে বোঝা যাবে না। যে কোনো ভর্তা একা একা খাওয়া যায় না, সবাই এসে হাজির হয়, তাই সবাইকে দিয়ে এখন খাবো। সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা। তো খেতে খুবই অসাধারণ হয়েছে। এখন সকাল দশটা বেজেছে। কাঁঠাল গাছগুলো চেক করার পালা, কারণ চেক না করলে পাখি সব কাঁঠাল খেয়ে নেয়। আর এখানে একটা ছোট্ট কাঁঠাল গাছ, ছোট্ট কাঁঠাল গাছে একটা ছোট্ট কাঁঠাল ধরেছে। এই কাঁঠালটা দেখতে কি না সুন্দর। অনেক কাঁঠাল দেখতে অনেক রকম হয়, এটার কাঁটাগুলো একটু বড় বড়। আর এটা হলো বাগানের ভিতরে অনেক বড় বিশাল গাছ এটা। এই গাছের কাঁঠালগুলো অনেক নষ্ট হয়, যেহেতু বড় গাছ। একবারে উপরে মগ ডালে যে কাঁঠালগুলো আছে ওগুলো পাখি খেয়ে নেয় অথবা পেকে নিচে পড়ে যায়, একটু নেওয়া যায় না। তো তার জন্য আজকে একটা ছেলেকে গাছে উঠানো হয়েছে। দুই একদিন আগে কাঁঠাল পাড়তে গিয়ে মায়ের গায়ে তিনটি কাঁঠাল পড়েছে বলেছিলাম আমার প্রথম ভিডিওতে। তার জন্য আজকে কাঁঠাল পাকার আগে কেটে ফেলা হবে। দুই একদিন ঘরে রাখলে এগুলো পেকে যাবে। আর ছেলেটা গাছে উঠেছে, সবগুলো কাঁঠাল পাড়া শেষ, এখন নেমে যাচ্ছে। আমাদের এই গাছটা অনেক পুরানো, অনেক বয়স হয়েছে। এটা আমার দাদা দাদির আমলে, দাদা দাদিকে আমরা দেখিনি।
আমাদের জন্মের আগে দাদা দাদি মারা গিয়েছে। এই গাছটা নাকি আমার দাদির হাতের। তো দাদিকে আল্লাহ বেহেশত নসিব দান করুক, দোয়া করি। আসলে একটি গাছ উঠাতে অনেক কষ্ট। কোনো গাছ মারা যায়, কোনো গাছ একটু বড় হয়, ফল দেয়। আর এখানে কাঁঠালগুলো পেড়ে নিয়ে উঠানে রাখা হয়েছে। আর এগুলো হলো গাব। গাবের ভিতরে অনেক পিঁপড়ে, পিঁপড়েগুলো সরিয়ে এখন গাবগুলো ছিঁড়ে ছিঁড়ে নেওয়া হচ্ছে। এগুলো আচার দিয়ে ভর্তা বানানো হবে। অনেক জেলায় এই গাবগুলো রান্না করে খায়, আমরা কখনো রান্না করে খাইনি। আমরা আজকে এগুলো আমসত্ত্ব দিয়ে ভর্তা বানাবো, খেতে খুবই ভালো লাগে। আর এখানে মরিচগুলো শুকানো হচ্ছে। মরিচ শুকিয়ে সংরক্ষণ করলে অনেক দিন ভালো থাকে, তা না হলে ভিতরে লাল কালো কালো হয়ে যায়। আর এগুলো হলো লাউর বিচি। এই লাউ বিচিগুলো সংরক্ষণ করা হবে, পরবর্তীতে এগুলোর গাছ হবে। এখানে মশলা, তেজপাতা এগুলো শুকানো হচ্ছে। বাড়িতে নতুন অতিথি এসেছে, তার জন্য চুটকি রান্না করা হয়েছে। এখন মেহমানকে চুটকিগুলো দেওয়া হবে খাওয়ার জন্য। আরও অনেক কিছু আয়োজন করা হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।